এই রোগটি কিন্তু মূলত মেয়েদের বেশি হয়। ইনসিডেন্স হলো 9:1, অর্থাৎ 10টা রোগী যদি দেখি তার ভিতরে 9টি হয় মেয়ে, এবং তাদের কিন্তু এজ অনসেট হলো first, second and third decade, অর্থাৎ 11 থেকে 30 বছরের ভিতরেই বেশি হয়। তারপর যে কোনো বয়সে হতে পারে, কিন্তু এই বয়সটা হলো কমন এজ গ্রুপ। এবং ইনিশিয়াল প্রেজেন্টেশনটা সাধারণত থাকে মুখটা একটু ফোলা ফোলা লাগতেছে, গিটে ব্যথা করতেছে, পাটা একটু ফোলা, প্রস্রাবটা ফেনা ফেনা প্রস্রাব হচ্ছে, অথবা একটু বুক ব্যথা হচ্ছে, এরকম কিছু সিমটম নিয়ে সাধারণত প্রেজেন্ট করে। এবং আমার মন যদি জানে, এই রোগ সম্পর্কে যদি আমি সঠিকভাবে জানি, চিকিৎসক যদি জানে, তাহলে কিন্তু সহজেই এই রোগটা ধরতে পারবে। আর যদি সহজেই ধরতে পারা যায় সঠিক হিস্ট্রি, ক্লিনিক্যাল মেথড, এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে, তাহলে আর্লি যদি চিকিৎসা শুরু করতে পারে, এটা কিন্তু কিউরেবল। এই জন্যেই এই লুপাস ডে পালন করার উদ্দেশ্য হলো এই লুপাস সম্পর্কে আমাদের চিকিৎসক সমাজ ভালোভাবে জানুক, জনগণ জানুক, এবং এই রোগের যে চিকিৎসা আছে এটাও জনগণ জানুক, যাতে করে আর্লি ডিটেকশন যেমন এনশিওর করা যাবে, আর্লি ট্রিটমেন্ট ইনস্টিটিউট শুরু করতে পারবো এবং আমরা এই রোগ থেকে তাকে মুক্ত করতে পারবো। এই রোগটি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। মর্টালিটি খুব হাই ছিল, that is 95% patient মারা যেত। তো গত 40 বছরে সায়েন্স অনেক অ্যাডভান্স করেছে এবং আমাদের দেশে অনেক প্রথিতযশা চিকিৎসক এই সাবজেক্টে কাজ করেন এবং তারা ইন্টারন্যাশনালি রেপুটেড টিচার এবং সায়েন্টিস্ট। ঢাকায় কিন্তু বঙ্গবন্ধুতে রিউম্যাটোলজি ডিপার্টমেন্ট অত্যন্ত স্ট্রং ডিপার্টমেন্ট এবং Professor Iman Alam, Professor Syed Atikul Haque, Professor Nazrul Islam, Professor Shamim, Professor Shahin, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই সাবজেক্টে কাজ করে যাচ্ছেন। রিউম্যাটোলজি অর্থ হলো গিটে ব্যথা বা মাংস ব্যথা, এ ধরনের রোগ। যদিও এ ধরনের রোগীরা কনফিউজ, কার কাছে যাবেন, তারা কি অর্থোপেডিক্সের কাছে যাবেন, তারা কি রিউম্যাটোলজিস্টের কাছে যাবেন, তারা কি ফিজিক্যাল মেডিসিনের কাছে যাবেন, তারা কি মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন, তারা কিন্তু কনফিউজ। বেসিক্যালি এই সমস্ত রোগীরা যাবে রিউম্যাটোলজিস্টের কাছে। আগে যেত,
রিউমাটোলজির মধ্যে লুপাস কি এর একটা শাখা?
হ্যাঁ, systemic lupus erythematosus একটা রোগের নাম। রিউম্যাটোলজিতে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অসুখ আছে, তার ভিতরে অন্যতম একটা অসুখ হলো SLE, systemic lupus erythematosus.